আসলে বস এত জানি না, শুধু একটা বইয়ের খবরই জানতাম যে আমি মেজর ডালিম বলছি, এই বইটাই নাকি শুধুমাত্র নিষিদ্ধ ছিল, পাওয়া যেত না। এখন ওপেনে চলে আসাতে আমরা সহজে পাচ্ছি, সহজে বিক্রি করছি। এটাই হচ্ছে আমাদের বাস্তবতা। আমার মন মতো যেটা সত্য কথা বলার তাই বলছি যে আমার ফাঁসি চাই, মেজর ডালিম, যে বইগুলা ইতিপূর্বে ছিল না, কেউই বিক্রি করতে পারে না, সেগুলা যেহেতু 5 আগস্টের পরে চলে আসছে, চলে আসার পরে অনেকেই রাখছে, আমরা রাখি নাই। কিন্তু দেখলাম মানে উপচে পড়া ভিড় মানুষের। আসলে আমাদের বাংলাদেশের মানুষের একটা জিনিস দেখলাম, জানার খুব আগ্রহ, কি এমন ছিল যার কারণে বইটাকে নিষিদ্ধই করতে হয়েছে। আর এটা যেহেতু একটা সরকার পরিবর্তনের মধ্য দিয়া আরেকটা সরকার আসছে, তাদের আমলে যেহেতু নিষিদ্ধ ছিল, কেন নিষিদ্ধ ছিল, এই জন্যই তাদের এত কেনার আগ্রহ। বলতে পারেন বইগুলা পড়ার সময়টুকু আমরা পাই নাই, বই শুধু বিক্রি করতেছি। তো মানুষের মুখে যতটুকু শুনলাম যে অনেক অজানা ইতিহাস তারা জানতে পারতেছে, যেগুলো আগে মানুষ লুকায় লুকায়ও পড়তে চাইলেও পাইছে না। আমার কাছে তো বস বই যেগুলা চলে ওই যে ওখানে দেখতে পাবেন, এই তারাশঙ্কর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কৌশিক মজুমদারের ডিটেকটিভ উপন্যাস, দেবীপ্রসাদ, হ্যাঁ, শরৎচন্দ্র শ্রীকান্ত, হুমায়ুন আহমেদ, বিভূতিভূষণ, তারাশঙ্কর, এইসবের গল্প, বেগম রোকেয়ার শ্রেষ্ঠ গল্প, হ্যাঁ, তারপরে আপনার এই যে মেম সাহেব, নিমাই ভট্টাচার্য। ইংলিশ বই আসলে এটা আমরা ওই যে পুরনো বই হিসেবে রাখি, যার যেটা প্রয়োজন হয় সে সেটা নিচ্ছে। ইংলিশ বইয়ের উপর আমাদের এত ই নাই, মানে এক্সপিরিয়েন্স কম। শুধু বইয়ের উপরের মধ্যে যে লেখাটা, যেমন স্টেভ জনস, এই লেখকের লেখাটা খুব ভালো, যে ছাত্র এটা থেকে জ্ঞান আহরণ করতে চায় সে এসে ঠিকই এতগুলা বইয়ের মধ্যে থেকে সেটা খুঁজে নেয়। তারপরে ছাত্র মানুষ হিসেবে তার সাথে যতটুকু পারি দামের একটা মোটামুটি কমই ছাত্রদের কাছ থেকে নেওয়া হয়। সব ধরনের বই এখানে চলে, একেবারে পুরনো থেকে শুরু করে নতুন সমস্ত কিছু। বাংলাদেশের যত লেখক আছে, বাংলাদেশের যত সাহিত্যিক আছে, মোটামুটি সবার বই আমাদের এখানে চলে। বইগুলা আসলে অ্যাকচুয়ালি কিছু যারা ওই যে বাসায় বাসায় যে বই কিনে, বলতে পারেন কটকটিওয়ালারা বই কেনার পরে তারা আবার আমাদের কাছে আরেক রেটে বিক্রি করে, তাদের কাছ থেকে সংগ্রহ করি। আর বিশেষ করে হুমায়ুন আহমেদ, ওনার বইটা আমাদেরকে ওই যে পিস হিসেবে কিনতে হয়। দেখা গেছে ছাত্ররাই বই পড়ে আবার ফেরত দিচ্ছে, ওদের কাছ থেকে কিনছি, আবার ওরা আবার নতুন করে নিচ্ছে। এই পালাবদলের মধ্য দিয়েই আমাদের বইয়ের ব্যবসাগুলো আমরা চালিয়ে যাচ্ছি। এটার বিশেষত্ব হলো যে আমাদের কাছে মোটামুটি বাংলাদেশের সবাই যারা ওই যে খুচরা কিনে বাড়ি বাড়ি যেয়ে যে, তারা এসে এখানে এসে জমা দেয়। কারণ হচ্ছে এটা হচ্ছে ঢাকা ভার্সিটি এলাকা, আর ঢাকা ভার্সিটি মানেই হচ্ছে মেধাবীদের এলাকা। তো মেধাবীরাই সবচেয়ে বেশি এখানে বই কেনে। বই কিন্তু এমন একটা ইস্যু, আমি যা বুঝলাম আজকাল তো মোবাইলের জমানা, মানুষ খুব বেশি মোবাইল দেখে, সেই তুলনায় এই বই পড়া, জ্ঞান আহরণ করা, এটা শুধুমাত্র মেধাবীদেরকেই দেখতে পাই। বই বিক্রি কিন্তু খুব একটা বেশি না। কিছু আছে চাকরি করে, কাজের শেষে এসে বই কিনে, বাচ্চার জন্য বই কিনে, মহিলারাও কিনে, মেয়েরাও কিনে। আর বেশিরভাগ কিনে যারা, সেটা হচ্ছে যে ঢাকা ভার্সিটি সহ আশেপাশে যত ভার্সিটি আছে এদের যে মেধাবী যে ছাত্রগুলা, ওরাই আসে। পুরনো বইটা একটু বেশি খোঁজে, কারণ ছাত্ররা আইসেই বলে আমাদের পয়সা টয়সা কম, আমাদেরকে একটু কমের মধ্যে বই দেন। তো আমরা ওই যে পুরনো যে বইগুলা রাখি এটা ওদেরকে দেই। আপনার কাছে কি আর বেশি দাম রাখবো বস, রাহেন, দিয়েন একটা দাম। এই যে যে কোনো বই আমার কাছ থেকে নিতে পারবেন, দুইটা বই 100 টাকা। যদি দুইয়ের অধিক হয় তাহলে প্রতি বই আপনার 40 টাকা করে রাখবো, বিশেষ করে গল্পের বই। ব্যবসা বস, বিগত ওই যে বৃষ্টি বাদলের দিনগুলা একটু ব্যবসা বাণিজ্য হয় না, যেহেতু আমরা বলতে পারেন গাছতলার ব্যবসায়ী। হ্যাঁ, আকাশের আবহাওয়ার সাথে আমাদের ব্যবসার সম্পর্ক। তো দেখা গেছে ঝড় বৃষ্টি বাদল হলে হ্যাঁ আমাদের ব্যবসা বন্ধ থাকে। এমনও দিন হয় 3-4 দিন একটা এই যে বিগত যে দুইটা ঝড় তুফান হলো না, এই পুরা সময়টাই আমাদের ব্যবসাটা বন্ধ ছিল। এই রৌদ্র উজ্জ্বল দিন থাকলে আমাদের ব্যবসাটা চলে। আর আমরা মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করেছি, পাঠক যেন সহজে আমাদের কাছ থেকে সহজ মূল্যে বই কিনতে পারে।